ভিডিওতে দেখা যাচ্ছে দুই বাংলাদেশি কৃষককে ঘিরে ধরেছে জনতা, চলছে নির্মম মারধর, আর পাশে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে সশস্ত্র বিএসএফ সদস্যরা। একটি ভিডিও যা কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে। দুটি জীবন যারা সীমান্ত পার করেছিল বেঁচে থাকার জন্য, অথচ তাদের জন্য অপেক্ষা করছিল লাঞ্ছনা, অপমান আর পৈশাচিক নির্যাতন। habiganj জেলার মাধবপুর উপজেলার তুলসীপুর গ্রামের দুই কৃষক তোফাজ্জল হোসেন এবং জামাল মিয়া। অভিযোগ, তারা মেইন পিলার উনিশশো সাতাশি দিয়ে ভারতে অনুপ্রবেশ করেছেন। কিন্তু প্রশ্ন হলো, তাদের এভাবে নির্যাতন করার অধিকার কার? এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। মানবাধিকার লঙ্ঘনের এমন প্রকাশ্য উদাহরণে স্তব্ধ নেটিজেনরা। পতাকা বৈঠকের মাধ্যমে বিজিবি তাদের ফিরিয়ে এনেছে, কিন্তু দেশের মাটিতেই আবার মামলা হয়েছে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে। অথচ প্রশ্ন রয়ে গেছে, সীমান্ত কি মানুষের জীবন ও সম্মান থেকে বড়? তাদের অপরাধ কী ছিল? কেন একজন কৃষক সীমান্ত পেরোয়? আমরা কি শুধু তাকিয়ে থাকব? যদি আপনি মনে করেন এই নির্যাতন বন্ধ হওয়া উচিত, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে একটি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিতে নতুন হলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।